জি জি অফকোর্স।
আখিরাত বলে তো কিছু আছে, আখিরাতে আপনাকে হিসাব দিতেই হবে। তো আপনি যদি মোটামুটি মোটামুটি মানুষের যদি মনটা জয় করতে পারেন, এটা আল্লাহর কাছে কিন্তু অনেক বড় সওয়াবের কাজ হবে আমি মনে করি।
জি, কেমন আছেন? আসেন একটু কথা বলি আপনার সাথে। আসেন।
চাপ দিলে রস বাইরে এক ইঞ্চি আওয়াজ।
রস
আগামী সপ্তাহে অ্যালুমিনিয়াম কাটবো সাতশো পঞ্চাশ টাকা করে যান, অ্যালুমিনিয়াম সাতশো পঞ্চাশ টাকা করে খাও।
বাক্স
আমাদের এলাকায় বর্তমানে সাড়ে সাতশো টাকা বিক্রি হচ্ছে।
সাড়ে সাতশো টাকা বিক্রি হচ্ছে, দামে কম পাওয়া যাচ্ছে।
দামও কম পাওয়া যায়,
আপনি কোত্থেকে আসছেন?
এই বাউনিয়াবাদ থেকে।
দূর দূরান্ত থেকে লোক আসে এখানে, অনেক ভিড় থাকে।
ভালো লাগে। জি,
আমরা অনেক সময় কাছের লোকেও সহজে নিতে পারি না।
গরু শেষ গরু সঙ্গের সাথী নিয়ে করলাম আমনের লগে দেখা।
নিতে পারেন। আহা, আসসালামু আলাইকুম দর্শক, পুরা বাংলার আরো একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ উনিশে সেপ্টেম্বর রোজ শুক্রবার দু হাজার পঁচিশ আছি কিন্তু আমাদের লালমাটিয়া টেম্পু স্ট্যান্ডের উজ্জ্বল গোস্ত বিতানের উজ্জ্বল ভাইয়ের দোকানে।
না না, দোকানে কাম আছে পরে, নামাজের পরে।
আসসালামু আলাইকুম, এটা কোত্থেকে আনলেন? মাদ্রাসার খাসি। আচ্ছা, এখানে জবাই করবেন, ওইখানে বানাই নিয়ে যাবেন না? ঠিক আছে।
আরে কামেলা করাম ভাই, থুয়ে যান, নামাজের পরে নামাজের পরে বাইন্দা থন, ওইগুলোতে বাইন্দা থন
দর্শক, আমরা কিন্তু আজকে দেখছিলাম যে উজ্জ্বল ভাইয়ের দোকানে কিন্তু মহিষ স্টেক। আমরা একটু ওই ভাইয়ের কাটিং দেখাই।
ভাই। দেখেন তো বাচ্চা মহিষ, একটা ছোট মহিষ, দুই দাঁতের মহিষ।
ছোট মহিষ না? যাক আলহামদুলিল্লাহ।
কথা বুঝতে, গোছের কালার দেখছেন? পানি আছে গোছে? বলেন তো ভাই, আছে নাকি? ধরেন আছে পানি।
এই যে ধরলাম ভাই। উজ্জ্বল ভাই, কি অবস্থা আজকে বলেন?
আলহামদুলিল্লাহ ভাই,
বেচা বিক্রি একটু এই পাশে আসেন, একটু কথা বলি।
বেচা বিক্রি ভাই শুক্রিয়া আল্লাহর রহমতে চলছে।
চলছে? যাক, কয়টা কি জবাই হইলো আজকে?
এগারোটা গরু একটা মহিষ,
এগারোটা গরু।
এগারোটা গরু।
আমি আসলাম কয়টার সময় একটু টাইমটা দেখে নি।
আপনি আসছেন তো এগারোটার পরে মনে হয়।
এখন মনে হয় সাড়ে এগারোটার মতো বাজে না ভাই?
জি জি।
যাক আলহামদুলিল্লাহ। গরু এগুলা মহিষ কখন থেকে জবাই শুরু করলেন?
মহিষ জব করছি ভাই সাতটার পর থেকে।
সকাল সাতটা।
হ্যাঁ, সকাল সাতটার পর থেকে।
আপনি কি সকাল সকাল জবাই করেন?
আমার ওইখানে লোক ভোরে ভোরে শুরু হয়ে যায় সব কিছু।
না, সাতটায় হইলেও তো আমি ঘুম থেকে উঠে এসে আপনার মহিষ জবাই দেখাইতেই পারি।
না, সাতটার সময় হলে দেখাইতে পারতেন, হইলে দেখ।
সাতটার সময় আসলে কি পাওয়া যাবে জবাই?
সব সময় তো হয় না ভাই, কারণ বড় থাকলে তো একটু তাড়াতাড়ি করে দিত।
আচ্ছা, একটু করে দেব। যদি কখনো আগে জবাই হয় আমার তো আপনার সাথে কন্ট্যাক্ট করে ইনশাল্লাহ।
আগামী সপ্তাহে অ্যালুমিনিয়াম কাটবো সাতশো পঞ্চাশ টাকা করে যান, অ্যালুমিনিয়াম সাতশো পঞ্চাশ টাকা করে খাওয়াবো যান।
বাস, যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা বললেন। গরু কেমন কি হইলো আজকে, কতটুকু ওজনের হইলো? মহিষ আজকে কত কত মন হলো?
গরু তো ভাই আমার সর্বনিম্ন ছয় মণ,
ছয় মন বলেছিলেন জি। আর মহিষের ওজন কতটুকু হইলো আজকে?
মহিষ হয়েছে গেল আপনি পাঁচ কেজি কম ছয় মণ।
মহিষ পাঁচ কেজি, তার মানে ছোট মহিষ দুই দাঁতের।
এই যে ছোট কচি মহিষ, দুইটা দাঁত,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর কালো কুচকুচে একটা মহিষ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
কচি কচি।
কচি ভাই বলছেন কচি মহিষ। যাই হোক, আমরা একটু ওনাদের
গোছের কোয়ালিটিটা দেখেন ভাই,
একদম বাচ্চা মহিষ না?
হুম।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, কেমন কি অর্ডার অর্ডারে গোস্ত টোস্ত গেল নাকি আজকে উজ্জ্বল ভাই?
আমার দোকানে ভাই সব সময় লাগিয়েই থাকি, সব অর্ডারই আছে, ঘুরছে ভাই, দেখেন নাই যে অবস্থা।
মানে যা আসে সব অর্ডারই আসে। আমি তো এর আগের বার আপনার দিকে যাইতেই পারি নাই, এমন একটা অবস্থা। আজকে একটু দেখি দু একজন কাস্টমার সাথে একটু কথা বলার চেষ্টা করি।
আচ্ছা দেখেন।
ধন্যবাদ ভাই। দর্শক, আজকে কিন্তু আছি উজ্জ্বল ভাইয়ের দোকানে এবং মিলন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাইফা হালুকা?
এটা ঠিক আছে, কথা আগে কইতে হইব। হ্যাঁ
কইতে হইব? আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই।
বুঝছেন?
ঠিক আছে মিলন ভাই, আজকে আমরা আপনার গান দেখব। দর্শক দেখছিলেন যে এখানে কিন্তু ওনারা বেচা বিক্রি করছেন এবং কাস্টমারের ফ্লো কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো। একটু কথা বলার চেষ্টা তো অবশ্যই করবো দু একজনের সাথে, একটু দেখি কথা বলতে পারি কিনা। আসসালামু আলাইকুম ভাইজান, একটু কথা বলি ভাইজান, ব্যস্ত মনে হয়।
ওয়ালাইকুম সালাম। জি জি ভাই।
আপনি কি এই দোকানেরই?
না না, দোকানের না।
ও মাংস নিতে আসছেন?
জি
আচ্ছা, কেমন মাংস নিচ্ছেন এখান থেকে বা কতদিন ধরে নিচ্ছেন একটু জানতে চাচ্ছিলাম।
না, মাংস আজকে প্রথম নিতে আইছি এখানে।
প্রথম নিতে আসছেন?
জি
আচ্ছা, আগে কখনো নেওয়া হয় নাই?
না না, এই জায়গা থেকে লইনি, অন্য জায়গা থেকে নিছি।
কিভাবে জানলেন উজ্জ্বল ভাইয়ের দোকানের খবর?
উজ্জ্বল ভাইয়ের খবর শুনলাম যে এই জায়গায় অনেক মাংস বেচা কিনা হয়, হ্যাঁ, এই জন্য আইছি।
এই জন্যই আসছেন। যাক, আগে কখনো টেস্ট করা হয় নাই?
না না না, আগে টেস্ট করি নাই। আর এখানে দামও কম পাওয়া যায়।
আচ্ছা, দামে কম পাওয়া যাচ্ছে।
জি,
আপনি কোত্থেকে আসছেন?
এই যে বাউনিয়াবাদ থেকে আইছি।
বাউনিয়াবাদ।
জি,
ইনশাল্লাহ ভালো হলে তো নিশ্চয়ই আবারও আসবেন।
আবার আসবো। হ্যাঁ।
ধন্যবাদ ভাইজান। দেখি আরো দু একজনের সঙ্গে একটু কথা বলতে পারছি কিনা, যারা এখান থেকে মাংস সংগ্রহ করছেন। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলা যাবে? কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আহ উজ্জ্বল ভাইয়ের মাংস নিচ্ছেন, গরুর মাংস। এটা কি গরু নিলেন না মহিষ নিলেন ভাইয়া?
হ্যাঁ, এটা তো ওনারা বলতে পারবো, আমি জিজ্ঞেস করি নাই।
গরু, গরু, গরু না? আগে কি মাংস নেওয়া হয়েছে আগে পরে এখান থেকে?
হ্যাঁ, আমাদের বাসা এখানে, আমরা মাঝে মধ্যে নেই, মাঝে মধ্যে নেই।
বাসা এখানেই না? মাংস অনেকদিন ধরেই নিচ্ছেন?
অনেকদিন বলতে মাঝে মধ্যে নেই।
মাঝে মধ্যে নেওয়া হয়,
কিছুদিন আগে কুরবানি ঈদ গেছে, অনেকদিন পরে নেওয়া।
ওই জন্য একটু গ্যাপ দিয়ে আসছেন। এমনিতে মাংসের তো উনি আলহামদুলিল্লাহ মিরপুর বলতে এই সাইডটাতে সবচেয়ে কম দামে উনি মাংস বিক্রি করেন এবং অনেককেই খাওয়াচ্ছেন। এই বিষয়টা কেমন লাগে আপনার কাছে?
অবশ্যই ভালো লাগে, দূর দূরান্ত থেকে লোক আসে এখানে, অনেক ভিড় থাকে।
ভালো লাগে। জি,
আমরা অনেক সময় কাছের লোকেও সহজে নিতে পারি না।
নিতে পারেন না। মাংসের মান নিয়ে কোনো অসন্তুষ্টি থাকার কথা না মনে হয় নাকি, যেহেতু অনেকদিন ধরেই নিচ্ছেন?
না না, কোনো সমস্যা নাই এই ধরনের। এখন মানুষ সমালোচনা করতে পারে, অনেক সময় অনেক অনেক রকম সমালোচনা করে, প্রতিদ্বন্দ্বিতা আছে, তো আফটার অল এভারেজে ভালো, খারাপ।
জি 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 জি, আফটার অল ভালো না? যাক আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ ভাইজান। কথা বলছিলাম আরো একজন ভাইয়ের সঙ্গে। এখানে কিন্তু দেখুন বড় বড় দুটি সাইজের, এটা কি গরু না মহিষ ভাই? গরু, দেশি গরু বলছেন মিলন ভাই। মাশাআল্লাহ, গরুর সিনাটা একটু দেখুন, কত চওড়া একটি সিনা। ভাই আজকে চর্বি টর্বি কেমন বের হইলো?
এই যে বস্তা ভরা চর্বি আছে, এগুলা চর্বি না? মিলন ভাই একটু দেখাই আমরা। না ঢালা লাগবে না, এখান থেকে দেখলে।
এই যে এক বস্তা চর্বি, এই যে চর্বি, চর্বি, এই যে চর্বি।
আচ্ছা চর্বি অনেক ছাট বের হয় ভাই, আপনি গরু আসলে বেশি জবাই করেন। জি জি জি, এগুলা এগুলা ছাটি মাংস দেখালাম। গুড্ডু ভাই আসসালামু আলাইকুম। পরের নামটা মনে আছে, আগের নামটা ভুলে গেছি, সবাই বলছিল নাম গুড্ডু। আপনার শরীর কেমন? ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। মাংসের কাটিং হচ্ছে এবং আমরা কিন্তু একটু মাংসের রস
হ্যাঁ, রেওয়াজ হলো গোস্ত। চাপ দিলে রস বাড়বে, যে চাপ দিলে রস বাড়বে, যে গোশ, হ্যাঁ এক ইঞ্চি রেওয়াজ।
দেখুন, মাংসের কাটিংটা আপনাদেরকে দেখাচ্ছি, মাংসের কোয়ালিটি।
এই যে দেখেন, ওই যাবে এই যে গোস্তটা, হ্যাঁ এই যে মাপ দিতে হবে, চলে আসেন আপনি।
কতটুকু দিলেন ভাইয়া এখানে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো আছি ভাই।
হ্যাঁ এই দেখেন মাপ দিচ্ছি। আর গোস্তটা হইলো তিন কেজি।
তিন কেজি না?
জি জি তিন কেজি, পঞ্চাশ গ্রাম লাগে।
যাক আলহামদুলিল্লাহ।
এই যে দিলাম, এক পিস কিডনি দিলাম, এই হলো তিন কেজি।
এই হচ্ছে তিন কেজি মাংস না? দর্শক আমরা একটু মাংসটা আপনাদেরকে দেখাচ্ছি কাছ থেকে। তিন কেজি মাংস কিন্তু
হ্যাঁ বাইশশো টাকা দাম হয়েছে। যে গোস্তটা দেখেন, সুন্দর করে দেখেন, মহিষ মহিষ মহিষ, এই যে দেখেন, দেখছেন?
মহিষ তো না ভাই? মহিষ। জি ধন্যবাদ ভাইজান।
জি বাস এরকমই সবাইকে দিব, যারা যারা আসবে।
জি সবাইকে দিবেন ভাই বলছেন, সবাইকেই মাংস দিবেন। দর্শক আজকেও কিন্তু সেই মাংসের অফার উজ্জ্বল ভাইয়ের ছয়শো টাকা কেজি চলছে এবং মহিষের মাংস কিন্তু সাতশত তিরিশ টাকা কেজি চলছে। আমরা একটু দেখি এখানে কোনো ভাই আছেন কিনা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু কথা বলি।
জি আলহামদুলিল্লাহ।
মাংস নিতে আসলেন নাকি ভাইজান?
জি,
আচ্ছা, কতদিন ধরে নিচ্ছেন মাংস?
দুই সপ্তাহ পরে নিতেছি।
মানে এমনি প্রতিনিয়ত নেন ওখান থেকে মাংস?
হ্যাঁ, প্রায় সময় নেই।
যাক আলহামদুলিল্লাহ। মাংসের মান নিয়ে কেমন সন্তুষ্ট পাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ, মাংস ভালো। আমরা প্রায় সময় নেই, আমার বাসায় এই জায়গায়।
বাসায় এই জায়গাতেই মিরপুরে সবচেয়ে কম দামে তো জানা মতো উজ্জ্বল ভাই মাংস বিক্রি করছেন, এই জিনিসটা কি?
জি, প্রায় সময় নেই। হ্যাঁ, এদিকে আশেপাশে সবচেয়ে কম এই দোকানে পাওয়া যায়।
জি, এবং আশেপাশের অনেকে এবং দূর দূরান্ত থেকে এখানে মানুষ এসে মাংস নিয়ে যাচ্ছে, এই জিনিসটা কেমন লাগে?
হ্যাঁ, অনেক দূর থেকে আসে।
আপনি তো এই এলাকার এলাকাবাসী, কেমন লাগে আপনার কাছে এই উদ্যোগটা কেমন লাগে?
না, এটা আলহামদুলিল্লাহ ভালো। এটা এটা তো অনেক খুশি সংবাদ।
খুশির সংবাদ না?
জি হ্যাঁ,
ভালোই লাগে। যাক আলহামদুলিল্লাহ। এমনি দূর দূরান্ত থেকে বন্ধু বান্ধব বা কাউকে কি রেকমেন্ড করবেন কিনা অর্ডারের মাংসের জন্য অথবা বড় বড় প্রোগ্রামের জন্য?
আমাদের এই জায়গা মানে আমরা এই এলাকার না, আমরা পাশের এলাকা, পাশের এলাকা থেকে এলাকায় নেই। আমাদের এলাকায় দোকান আছে, তো ওই জায়গায় একটু দাম বেশি।
আপনাদের এলাকাতে দাম বেশি।
হ্যাঁ, একটু দাম বেশি।
কত করে বিক্রি হচ্ছে আপনাদের এলাকাতে?
আমাদের এলাকায় বর্তমানে সাড়ে সাতশো টাকা বিক্রি হচ্ছে।
সাড়ে সাতশো টাকা বিক্রি হচ্ছে।
জি
এখানে তো দেড়শো টাকা কমে পাওয়া যাচ্ছে, এই জন্য এখানে কেজিতে
হ্যাঁ, দেড়শো টাকা কম, আবার একটু মানও ভালো, আগে পরে নেই।
আগে পরে নিচ্ছেন এবং সন্তুষ্ট আপনি খেয়ে আর কি।
হ্যাঁ, ইনশাল্লাহ সন্তুষ্ট।
যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাইজান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক দেখছিলেন যে আরো একজন ভাইয়ের সঙ্গে কিন্তু কথা বলছিলাম এবং ভাই ফিডব্যাকটা জানালেন যে কি কারণে ওনারা এই জায়গাটাতে বারবার আসেন।
শুক্রবার ব্যস্ততম দিন, উজ্জ্বল ভাইয়ের দোকানে কিন্তু ব্যস্ততা চলছে। মিলন ভাই, আমাদেরকে কাছে গান টান একটু নাচ শোনাবেন না? কখন শোনাবেন?
হ্যাঁ হ্যাঁ শুনে আমি একটু পরে শোনাবো।
একটু পরে শোনাবেন, আপনি ব্যস্ত আছেন, ভুঁড়ি পরিষ্কার করছেন।
হ্যাঁ, এটা একটু পরিষ্কার করি।
ভাই এটা কি ওই যে হাত দিয়ে মানে
ওই
এটা কিভাবে পরিষ্কার করেন?
হ্যাঁ, এটা আমরা পরিষ্কার করি, ওই যে
চুন দিয়ে করেন? মানে
আবার ছোটা
সব দোকান গরুর মাংসের দোকানে যেভাবে করে আর কি, একইভাবেই করেন। আমরা আরেকটু কথা বলবো উজ্জ্বল ভাইয়ের সাথে। এখানে বাহ, দেখুন এখানে কি সুন্দর চাপাতির সাথে সাথে কিন্তু রস উঠছে।
ভিডিওতে সবাই আমার গরুটি দেখতেছে, গরুটা একটু দেখা যায়।
ভাই এগুলা কি বেরোচ্ছে প্রতি কোপে কোপে? ক্যালসিয়াম বেরোচ্ছে না? দেখতে পাচ্ছেন আহ উজ্জ্বল ভাইয়ের দোকানে কিন্তু সুন্দর মাংসের কাটিং হচ্ছে এখানে। ভাই গরু কি আজকে আরো জবাই হবে নাকি?
হ্যাঁ, আরো দুইটা জব হবে, আরো দুইটা হবে।
আরো দুইটা জবাই হবে। আচ্ছা, গরু কি আছে এখানে, আসবে আমরা দেখতে পারবো?
হ্যাঁ, আপনার ভিডিওতে, আগের ভিডিওতে সবাই বলছে যে আমার গরুর কোয়ালিটিটা দেখবে।
জি
হ্যাঁ, এখনই নিয়ে আসতেছি গরু, সমস্যা নেই, দেখতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা একটু ভাইয়ের হাতের কাটিংটা দেখাই। দেখুন এটা কি সামনের রান কাটছেন ভাইজান? সামনের রান। দেখুন প্রথমে একটা কোপ কিন্তু ভাই দিলেন ছুরির মাধ্যমে, একটা পোজ দেওয়ার পরে কিন্তু এখন চাপাতিটা বসাচ্ছেন সজোরে। আমরা আপনাদেরকে কিন্তু খুব কাছ থেকে এই কাটিং গুলো একটু বিভিন্ন দোকানে দেখানোর চেষ্টা করি। কোরবানির সময় দেখা যায় যে অনেকে হাড্ডি মাংস গুঁড়া করে ফেলেন, এবং এগুলা এগুলা দেখে কিন্তু আপনারা একটু মাশাআল্লাহ দেখুন মাংসের কোয়ালিটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা।
দেখো তো গোল পিসটা, পিসটা ঘুরাই দেখো সুন্দর।
আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি একটি গরু কিন্তু ইতিমধ্যে নিয়ে আসা হচ্ছে। পাগলা গরু,
পাগলা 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 পাগলা, কেজি ছয়শো, কেজি ছয়শো, কেজি ছয়শো, হ্যাঁ কেজি ছয়শো।
পাগলা পাগলা পাগলা, কেজি কেজি ছয়শো। সাবধান সাবধান,
আর মহিষ হলো সাতশো তিরিশ।
মহিষ সাতশো তিরিশ। গরু কিন্তু মেরে দিবে, গরুর সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, সমস্যা নাই, আল্লাহ সমস্যা নাই,
আচ্ছা তাই না?
আর সমস্যা নেই।
যাক আলহামদুলিল্লাহ, সমস্যা না হলেই ভালো।
ছয়শো, এটা কাইটা খাওয়াই দিব, এটা ছয়শো।
ছয়শো গরু ছয়শো।
হ্যাঁ ছয়শো কাইটা খাওয়াই দিব।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই গরুটি এনে রাখা হয়েছে,
হ্যাঁ, এই যে এইটা আমাকে শেষ গরু, লাস্ট গরু।
শেষ গরু এবং লাশ গরু, আজকে এটাই শেষ।
হ্যাঁ হ্যাঁ, এইটাই শেষ, এইটাই শেষ।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক গরুটা গরুটা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম, এবং যদি ইতিমধ্যে আমি থাকা অবস্থায় গরুটি জবাই হয় আমরা কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখাবো।
এর লেগে আপনার দেখাইলাম, এই জন্য একটা গান।
দর্শক গান হবে এই গরুর সাথেই?
হ্যাঁ, হবে হবে, গরুর সাথে
তাহলে আপনাকে একটু মাইক্রোফোনটা দেই ভাই, আপনি গরুর সাথে গান গাবেন, একটু সময় নিয়ে গান। এইবার ঠিক আছে, চলবে, শুরু হয়ে যাক।
এই জন্য গান। আর যাব না আমেরিকা, পেলাম যখন আমনের দেখা, লাশ গরু শেষ গরু সঙ্গের সাথী নিয়ে করলাম আমনের লগে দেখা।
আহা, কেন? বাবা, আহা,
এক ছোকরা আমি রোকা, পেলাম যখন তোমার দেখা।
ওকে, বাবা। দর্শক দেখতে পাচ্ছেন মিলন ভাই কিন্তু গরুর সাথে সাথে গান শুনিয়ে দিলেন এবং
গোস্ত বিক্রি করে আবার গানও করে।
তুমি আমার কল করবা, এই এই তুমি আমার কইবা ভাইয়া একটা গান কোন, সুরি তো সুরি সুন্দর মতন কইবা।
গানও করে না, খুবই রসিক মানুষ হচ্ছে মিলন ভাই, এবং এই বিষয়টা কিন্তু হচ্ছে অনেকেই এনজয় করেন।
হ্যাঁ ভাই বলেন,
সুন্দর করে একটা গান দেন তো, সবাই যেন দর্শকরা শুনে।
কি গান দিব? শাবনুরের
হ্যাঁ, শাবনুরের গান তো সুন্দর লাগে, সুরের লগে গান
বাহ বাহ,
ধরো
হইতে হবে, সুরের
ওই
চিঙ্কালাকা ধরো
লগে গান হইতে হবে।
কি হচ্ছে গরুর সাথে কিন্তু, বাচ্চারা সাবধান, বাচ্চারা সরে যাও।
দীর্ঘা। বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কি নিলাম নাকি রূপা কি নিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম।
ওকে ওকে ওকে, বাহ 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 বাহ,
ও ডান্সও দেয় আবার।
আমার জীবনে তুমি, তোমার জীবনে আমি, আর কিছু চাই না। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। দর্শক
পুরা গান কইলে তো কি?
এই যে এবার তোমার গরুটা তুমি ধরো।
এলাকা এলাকা জমে যাবে না, এলাকা জমে যাবে।
হ্যাঁ।
মিলন ভাই আপনাকে ধন্যবাদ, আমাদের সময় দিলেন এবং গান শোনালেন। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটি কিন্তু আজকে আপনাদেরকে দেখালাম উজ্জ্বল ভাইয়ের দোকানে। আরেকটা গান দিয়ে দিবেন না, ইনশাল্লাহ সময় হলে অবশ্যই শুনবো। দেখছিলেন কিন্তু আজকে বেচা কিনের একদম শেষ মুহূর্তে কিন্তু আমরা আছি উজ্জ্বল ভাইয়ের দোকানে, এবং আরো কিছু কাস্টমার কিন্তু ইতিমধ্যেই ভিড় করেছেন। চেষ্টা করব কাস্টমারের সঙ্গে একটু কথা বলার জন্য। আপু আসসালামু আলাইকুম, কথা বলবো একটু? একটু কথা বলবো? আচ্ছা স্যার, একটু কথা বলবো আপনার সাথে?
আচ্ছা বলেন।
আচ্ছা, মাংস নিচ্ছেন নাকি স্যার দেখার জন্য?
আহ, জি, মাংস নেওয়ার জন্য আসছি।
আচ্ছা, কতদিন ধরে নিচ্ছেন?
আহ, আমরা প্রায় তো ছয় মাস মতো হবে আর কি।
কেমন পাচ্ছেন কোয়ালিটি? আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছেন।
আহ, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। আর এখানে সবচেয়ে একটু সস্তায় পাওয়া যায়, এটা একটা ভালো দিক।
পুরো মিরপুরের মধ্যে তো এখানেই মনে সবচেয়ে।
আহ, মিরপুরের মধ্যে এখানে আমি সবচেয়ে সস্তায় পাচ্ছি আর কি।
জি,
সেক্ষেত্রে আহ, আমার মনে হয় যে আরও লোকজনের আসা উচিত। অন্যান্য জায়গায় তো অনেক বেশি দাম, মিনিমাম একশো টাকা ডিফারেন্স তো থাকছেই, একশো বা দেড়শো টাকা ডিফারেন্স পার কেজিতে।
আপনি রেকমেন্ডেশন আপনি রেকমেন্ডেশন দিচ্ছেন যে অনেকেই আসা উচিত এখানে।
না, ডেফিনেটলি আসা উচিত। এবং এরকমভাবে আমি মনে করি যে সব এনারা যে প্রফিটটা করতে পারছে সেই প্রফিটটা তো তারাও করতে পারবে যদি সেল বাড়ে।
জি জি,
আপনি মোর সেল করেন তাহলে কিন্তু আপনার অল্প মিনিমাম প্রফিট করেন, তাহলে কিন্তু ভালো অ্যামাউন্ট আসে।
সেল। উজ্জ্বল ভাইও একই কথাটা বলছিলেন যে গরুর পরিমাণ যদি বেশি হয় এবং গরুর সাইজ যদি একটু বড় হয় তাহলে
হ্যাঁ, আমি যদি আমি যদি খুব ছোট্ট ক্যালকুলেশনে বলি, ধরুন পার গরুতে আপনার ধরেন চিন্তা করলে আমার প্রফিটটা প্রফিট মার্জিন পাঁচ হাজার টাকা থাকছে।
জি
আপনি যদি পার ডে দুইটা বা তিনটা গরু বিক্রি করেন তাহলে কিন্তু আপনার অনেক টাকা খরচ দিয়ে আপনার কিন্তু প্রফিটটা ভালো থাকে। আর আপনি সারাদিনে হয়তো একটা গরুই বিক্রি করতে পারলেন না বা ফ্রিজিং করে পরের দিন বিক্রি করতেছেন, তাহলে কিন্তু আপনার কস্টিংটা ওইভাবে মিনিমাইজ হচ্ছে না।
ভালো থাকছে। জি
তো সেই জায়গাটা যে বিজনেস পলিসিটা যদি উনি খুব ভালো একটা উদ্যোগ নিয়েছেন, ওনাকে আমরা সাধুবাদ জানাই। পাশাপাশি ওনার এই বিষয়টাকে সবারই একটু আমার মনে হয় আমলও নিয়ে এই এরকম বিজনেস পলিসিতে আসা উচিত।
জি
সেটা শুধু গরুর মাংসের ক্ষেত্রে না, সব ক্ষেত্রে তাই হওয়া উচিত।
সমস্ত
যদি আমরা কিছু সিলেক্টেড কিছু দোকান থেকে আমরা যদি এই ধরনের সুবিধাগুলি পাই তাহলে আমার মনে হয় মানুষও উপকৃত হয়।
জি এটা কি এলাকা ভিত্তিক বা এরকম একটু একটা জোন করে দিলে মনে হয় ভালো হয়।
এলাকা ভিত্তিক থাকা উচিত আমি মনে করি। তা নাহলে আপনার যে মানুষটা অনেক অন্য এলাকা থেকে আসবে, তার যে যাতায়াত খরচটা তাতে তার পোষাবে না।
জি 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 গতবার একজনকে জিজ্ঞেস করেছিলাম একটা ইন্টারভিউতে, যাতায়াত উনি দূর থেকেই আসছেন।
হ্যাঁ, অনেক দূর থেকে, আমরা কিন্তু বেশ দূর থেকে আসি, আমি মিরপুর বারো নম্বর থেকে আসতেছি।
আর স্যার কোত্থেকে আসছেন আপনি? বারো নম্বর থেকে আসছেন। আচ্ছা
তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই যে কস্টিংটা, মূলত আমার বাইক আছে, আমার বাইকের যে আমার তেল কস্টিং, এটাও আমার ক্যালকুলেশন করতে হয়।
জি অবশ্যই
তারপরে দেখি যে না, এটা আমার রিজনেবল আমার জন্য।
সাশ্রয় হচ্ছে।
তো সেক্ষেত্রে যারা আরো দূরে থেকে আসবে তা তাদের জন্য তো একটু প্রবলেম হয়ে যায়। সো এলাকা ভিত্তিক যদি এরকম বেশি না, দুই তিনটা দোকান যদি এরকম হয় যে তারা অনেক বেশি পরিমাণে সেল করবে, তাহলে দেখা যাচ্ছে একটু মিনিমাম প্রফিট করে, তাহলে জনগণের অনেক উপকার হয়।
জি জি পুরান ঢাকাতে যেমন নয়ন ভাই করছেন, এখানে উনি করছেন, আরো দুই একটা জোনে যদি একটু করা যায় তাহলে সবার জন্য একটু সুবিধা হয়।
হ্যাঁ, এবং আমাদের ব্যবসায়ী ভাইদেরকে বলবো যে এই দুনিয়ায় তো সবকিছু না, আখিরাত বলে তো কিছু আছে, যে আখিরাতে আপনাকে হিসাব দিতেই হবে।
জি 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 অফকোর্স।
তো আপনি যদি মোটামুটি মোটামুটি মানুষের যদি মনটা জয় করতে পারেন, এটা আল্লাহর কাছে কিন্তু অনেক বড় সওয়াবের কাজ হবে আমি মনে করি।
জি আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, কথা কিন্তু বলছিলাম কাস্টমারের সঙ্গে এবং আমরা কিন্তু আছি বর্তমানে উজ্জ্বল ভাইয়ের দোকানে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমাদের রিপন ভাইকে। রিপন ভাই আসসালামু আলাইকুম। ভাইজান কেমন আছেন? আসেন একটু কথা বলি আপনার সাথে। আসেন এক মিনিট পরে। পান খাচ্ছেন নাকি? আচ্ছা ঠিক আছে রিপন ভাই, রিপন ভাইয়ের সাথে কথা বলবো আজকে। দর্শক আমরা তো সচরাচর পাই না, আজকে যেহেতু রিপন ভাইকে আমরা পেয়েছি কিছু কথা কিন্তু বলবো, যেহেতু রিপন ভাই এই দোকানের ভিডিও করেন এবং বাংলাদেশের হচ্ছে এই সেক্টরে মাংসের ভিডিও যে করা যায় এবং এইগুলা কিন্তু আসলে রিপন ভাইয়ের হাতে ধরেই বলতে হবে যে এগুলা কিন্তু উনি দেখিয়েছেন। আমরা যারা ইউটিউব করছি বর্তমানে তারা কিন্তু আসলে শিখছি, দেখছি রিপন ভাইয়ের কাছ থেকেই এবং আমরা কিন্তু কথা বলবো রিপন ভাইয়ের সাথে বিষয়গুলোর জন্য। দর্শক এখানে কিন্তু দেখছি যে এক ভাই কিন্তু মহিষের মাথাটি নিয়ে বসছেন এবং উনি কিন্তু হচ্ছে বাহ, কতক্ষণ লাগে ভাইজান একটা মাথা মানে কমপ্লিট করতে?
দশ মিনিট তো লাগবেই।
দশ মিনিট?
জি, দশ মিনিট লাগে, একটা মাথা বানিয়ে দিব।
আচ্ছা, আধা ঘন্টা।
মহিষের গোস্ত তো অল্প আছে, এখন মাথা ভাঙতে হবে, মাথা বেচতে হবে।
জি, আচ্ছা,
তো গোস্ত বেচা শেষ হয়েছে আর মাথা বেচা শেষ করতে হইব।
দশ মিনিট লাগে না?
জি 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 জি।
যাক,
এই সাম্মা, এটা স্টিল তো।
দেখুন মাংসের মাথা কাটার প্রসেসিংটা যদি সম্ভব হয় আমরা আপনাদেরকে দেখাবো।
কথা বলবো, ওঠেন,
হ্যাঁ
কথা বলবো, আমি বলতেছি মাসুল পারবো না, ওঠেন, উপরে ওঠেন।
আপনি কথা বলবেন? আচ্ছা, ভাইয়ের কাছ থেকে একটু মাইক্রোফোনটা নেন কষ্ট করে।
ল, এটা ল, এটা ল, আমার স্টিলটা লয়ে যাও, যাও।
এইটা উপরে চাপ দেন ভাই। হ্যাঁ হ্যাঁ, ক্লিপ, ওইটা ওইটা দেওয়ার দরকার নেই। দর্শক, আমাদের ফানি ম্যান হচ্ছে মিলন ভাই, জানেন যে উনি হচ্ছে সবসময় গান করেন এবং ওনার সাথে কিন্তু একটু কথা আজকে বলবো। মিলন ভাই বলেন, মাথা ভাঙা নিয়ে কি বলতে চাচ্ছিলেন?
আমাদের আমাদের মিরপুর
পল্লবী।
Mirpur এগারো থানা পল্লবী, লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড, উজ্জ্বল মাংস বিধান।
জি, পল্লবী, আজকে এত গড়ার স্বর এত নরম কেন?
না, এটা জোরে কমু, সমস্যা কি?
একটু কখন কখন বলবেন?
এটা বলবো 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 আপনি অ্যাকশন অ্যাকশন শুরু। হ্যাঁ, Action.
Action, ready to action.
হ্যাঁ, আমাদের মাঝে আছে Mirpur এগারো থানা পল্লবী, লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড, উজ্জ্বল মাংস বিধান।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
গরু থেকে মহিষ যোগাযোগ করে আপনারা নিতে পারেন।
ওকে,
আপনাদের জন্য ভালোবাসা রইল, সবসময় থাকবো।
আলহামদুলিল্লাহ।
এবং কি এটা হচ্ছে গরিবের দোকান, যার ভালো লাগে ভালোবাসবেন, গরিবের দোকান আসবেন।
গরিবের দোকান, জি
এই জন্য আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা,
ইনশাল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, কথা কিন্তু বলছি আমাদের উজ্জ্বল ভাইয়ের সাথে। উজ্জ্বল ভাই, কি অবস্থা আজকের বেচা বিক্রি বা কেমন দরে কি বিক্রি করছেন?
বেচা কিনা তো আপনি দেখতেছেনই ভাই, এখানে আমার যতটুকু স্পেস আছে দাঁড়ানোর মতন সম্ভব না, চারজন পাঁচজন ওরা কুবাচ্ছেই।
জি, সম্ভব না। জি,
এটা হলো গরিব মানুষের দোকান ভাই, বুঝতে পারছেন?
কি দরে আজকে? <laughs> জি ভাই,
আমার এখানে যারা অল্প নিম্ন নিম্ন দামে খাইতে চায় তারা আমার এখানে আছে, কথা বুঝতে পারছেন?
জি জি,
গরিব মানুষের লাগে আমি দোকানটা এইভাবে তৈরি করছি।
কি দরে বিক্রি করছেন আজকে? মাথার মাংস কেমন দরে বিক্রি করছেন?
আমার গরুর গোসের সাথে মাথা ব্যবসা বি গোসের সাথে চলে যায়।
ওগুলো আপনার গোছের সাথেই চলে যায়, আলাদা যায় না?
হ্যাঁ হ্যাঁ চলে চলে যায়, আলাদা আমি বিক্রি করি না, খালি ভুঁড়িটা বিক্রি করি আর হ্যাঁ পাওয়ার সাথে চলে যায়।
আলাদা শুধু ভুঁড়ি বিক্রি করেন, আর পায়াটাও কি গরুর মাংসের সাথে চলে যায়? আচ্ছা, পায়াটাও চলে যায়।
হ্যাঁ চলে যায়। আমার গোসটা হলো কুরবানি সিস্টেম হয়, কথা বুঝতে পারছেন?
যাক যাক, আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো সিস্টেম, মানে সব মিক্স।
আমি জাস্ট জাস্ট ক্লিয়ার করে বলে দিই।
না, খুব ভালো, এটা খুব ভালো কথা বলেছেন ভাই। আলাদা পায়াও বিক্রি করছেন না এবং হচ্ছে আপনি মাথার মাংসটা পুরোটাই আপনি
একটা গরু হয়েছে সাত মণ, মাথা হয়েছে চোদ্দ কেজি, একশো গ্রাম করে ভাগে পড়বো না কেজিতে ভাই।
চোদ্দ কেজি একশো গ্রাম করে ভাগ। খুব ভালো তথ্য কিন্তু ভাই।
কেজিতে দুইশো টাকা সেপ কিন্তু, বুঝতে পারছেন?
জি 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 জি, যাক দর্শক, কথা বলছিলাম ভাইয়ের সাথে।
এই কারণেই।
গরু কালকে তো বৃহস্পতিবার গেল, কেমন বেচা বিক্রি হলো আপনার?
কালকে ছয়টা গরু বিক্রি হয়েছে, সন্ধ্যা সাতটার পরে একটা গরু ফেলাইছে আট মনের, ক্লিয়ার ক্লিয়ার, সাড়ে দশটা এগারোটার ভিতরে ক্লিয়ার হয়ে গেছে।
ছয়টা গরু বিক্রি হয়েছে না? তাই নাকি? বলেন কি, সাতটার পরে গরু ফেলে বিক্রি করে ফেলছেন,
আপনি বৃহস্পতিবার দিন সন্ধ্যার পর অনেক সেল হয় এখানে।
তাই না?
জি জি,
অনেকেই শুক্রবারের প্রেশারের জন্য মনে হয় একটু আগে আগে আসে।
হ্যাঁ হ্যাঁ, বাইরে এই যে যারা অফিস ছুটি হয় তারা বৃহস্পতিবার দিনই নিয়ে যায় বেশিরভাগ লোকজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভালো বেচা বিক্রি।
আবার বৃহস্পতিবার সারা রাত দিয়ে দোকান খোলা থাকে।
তাই আমরা তো শুক্রবারে আমি এনে দ্বিতীয়বার আসলাম, কখনো সময় হলে ইনশাল্লাহ বৃহস্পতিবার একবার এসে দেখবো আপনার রাতের বেচা বিক্রি কেমন হয়।
জি, আমার দোকান সারা রাত দিয়ে খোলা থাকে। বৃহস্পতিবার সন্ধ্যার দিকে একবার এসে দেখতে পারবেন।
সন্ধ্যার দিকে আসবো না?
হ্যাঁ ইনশাল্লাহ,
ঠিক আছে উজ্জ্বল ভাই, আপনাকে ধন্যবাদ আজকে সময় দিলেন, ব্যস্ততম সময়। ভালো থাকবেন আপনি।
দোয়া করবেন ভাই, গরিবের দোকানে জানি গরিব কাস্টমার দিয়ে সেবা করে যেতে পারি ভাই।
জি ইনশাল্লাহ, সবাইকে সেবা করবেন। আমরা আমরা আজকে এই জায়গাটা থেকে একটু বিদায় নিতে চাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।